সত্যেন্দ্রনাথ ঠাকুর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পুত্র, প্রথম বাঙালি আইসিএস। সেকালের সমাজে প্রায় অবিশ্বাস্যভাবে স্ত্রী জ্ঞানদানন্দিনী দেবীকে নিয়ে ঘোড়ায় চড়ে গড়ের মাঠে হাওয়া খাওয়া মানুষ। আবার পাশাপাশি ছিলেন তন্নিষ্ঠ প্রাবন্ধিক, সমালোচক আদি ব্রাহ্ম সমাজের অন্যতম উৎসাহী প্রচারক, অভিনেতা, গীতিকার এবং সঙ্গীতকার। দ্বিজেন্দ্রনাথের চেয়ে দুবছরের আর খুড়তুতো ভাই গণেন্দ্রনাথের চেয়ে এক বছরের ছোট সত্যেন্দ্রনাথ একত্রে সঙ্গীত চর্চা করতেন। আজকের দিনে যে সমস্ত গানকে আমরা ভাঙা গান বা অনুসরণমূলক গান বলি, জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে তার প্রচলন করেছিলেন মূলতই সত্যেন্দ্রনাথ ঠাকুর। কার্যোপলক্ষে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির বাইরে চলে যাবার পর অন্যেরা সেই ধারাটি অনুশীলন করে পথ চলেছিলেন। ধ্রুপদ ধামারির সুর কাঠামোকে বাংলা ব্রহ্মসঙ্গীতে ঢালাই করে নিয়েছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। সত্যেন্দ্রনাথের গানে আধ্যাত্মিকতার যাত্রাপথে বুদ্ধি স্তর থেকে বোধি স্তরের দিকে যাওয়ার এক সাঙ্গীতিক ভাষ্য হয়ে গেল এই সুর কাঠামোটি। ধামারের অলঙ্কার আর বিবিধ বিন্যাসকে পরিহার করে কাব্যসঙ্গীতের ভাবনির্যাস তৈরি করলেন সত্যেন্দ্রনাথ।
অমৃত ধনে কি জানে রে, কি জানে রে, অমৃত ধনে কি জানে রে।
ধ্রুপদ গীতিশৈলীর ঝাঁপতাল আশ্রিত রূপভেত্রীর নাম সাদরা। শ্যামাশ্যাম রচিত কৃষ্ণ বিষয়ক একটি পারজে আপ্লুত হয়েছিলেন সত্যেন্দ্রনাথ। বিষ্ণুপুরী ঘরানার এই পারজের ভাবে অনুপ্রাণিত হয়ে সত্যেন্দ্রনাথ লিখলেন, কে রচে এমন সুন্দর বিশ্ব ছবি, রতন মণি খচিত অম্বর কি শোভে।
রাতে এমন সুন্দর ছবি, রতন মণি খচিত অম্বর কি শোভা, কে রচে এমন সুন্দর বিশ্ব ছবি।
তেরোশো নয় বঙ্গাব্দে সাদরার আর সত্যেন্দ্রনাথের গানের সুরে মোহিত হয়ে রবীন্দ্রনাথের একান্ত ব্যক্তিগত অধ্যাত্ম উপলব্ধির গান গভীর রজনী নামিল হৃদয়ে আর কোলাহল নাই।
গভীর রজনী নামিল হৃদয়ে আর কোলাহল
সত্যেন্দ্রনাথের রচিত ব্রহ্মসঙ্গীতের রচনা প্রায় ষাটের কাছাকাছি। কাঙালিচরণ সেন প্রণীত ব্রহ্মসঙ্গীত স্বরলিপির তৃতীয় ভাগে তাঁর নটি গান সংকলিত হয়েছিল। বাংলাদেশ ছাড়াও কার্যোপলক্ষে মহারাষ্ট্রে থাকাকালীন প্রার্থনা সমাজে তাঁর গান মারাঠি অনুবাদে গাওয়া হতো। সত্যেন্দ্রনাথ নিজে গাইতেন, গাইতেন তাঁর কন্যা ইন্দিরা দেবী, রবীন্দ্রনাথও গেয়েছেন। সমর্পণ, শ্রদ্ধা আর বিশ্ব সংসারের প্রতি সৌন্দর্য মুগ্ধতা তার একাধিক গানকে গড়ে তুলেছে।
ডাকে বারো বারো।